অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন এবং এসে বলেন যে ডাক্তারবাবু খুব দুর্বল, ভাল লাগছে না কিছু, এনার্জি পাচ্ছি না, সারাক্ষণ ঝিম ধরে রয়েছে, কিছুতে কনসেন্ট্রেট করতে পারছি না, আগে কি সুন্দর কাজ করতাম এখন পারছি না, কিছু টনিক লিখে দিন না, একটু উপকৃত হয়। নমস্কার, আমি ডক্টর সৌরভ সরকার, আমি medicine specialist, DM nephrology PDT, বর্তমানে IPGMER SSKM কর্মরত। আপনাদের আমার ইউটিউব চ্যানেল বং ডকে স্বাগত, যার থিম হচ্ছে মেডিসিন মোটিভেশন অ্যান্ড মোর। চলুন আজকে ডিকোড করি যে এই দুর্বলতা একটা সিমটম, এর পিছনে লুকিয়ে থাকতে পারে অনেক ইম্পর্টেন্ট রোগ। একে একে দেখি যে দুর্বলতার পিছনে লুকিয়ে থাকা কতগুলো রোগ এবং সেদেরকে কী করে আমরা বার করব। ইম্পর্টেন্ট কারণ দুর্বলতার একটা হতে পারে ওয়েসে বা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যাদের ডিপ স্লিপ হয় না, যারা প্রচণ্ড নাক ডাকেন, বারবার করে ঘুম বিঘ্নিত হয়ে যায়, নিজেরা তো বুঝতে পারবেন না, যে স্লিপিং পার্টনার সে হয়তো বুঝতে পারবেন এবং সেই হিস্ট্রি ডাক্তারবাবুকে আপনাদেরকে দিতে হবে। বোঝা গেল? সেকেন্ড যেটা হতে পারে সেটা হচ্ছে ভাইরাল ইনফেকশন। একটা ভাইরাল ইনফেকশনের পরে ইউজুয়ালি 1.5 থেকে 2 সপ্তাহ কি আরও বেশি আমাদের একটা দুর্বলতা থাকে। পেশেন্টরা ইউজুয়ালি বলেন যে ডাক্তারবাবু শরীর থরথর করে কাঁপছে, পা কাঁপছে, হাঁটতে পারছি না, দুর্বলতা লাগছে। এটা খুব কমন এবং আমি এটা লক্ষ্য করেছি যে পোস্ট কোভিড যে আমাদের উইকনেসটাগুলো রয়েছে, যে ভাইরাল ফিভারগুলো হচ্ছে, তার দুর্বলতার পরিমাণ আরও বেড়ে গেছে। তাছাড়া অনিয়ন্ত্রিত সুগার, ডায়াবেটিস কখনো ধরাই পড়েনি, এটা তো সাইলেন্ট কিলার। আমাদের কাছে এসছে যে একটা উইকনেস নিয়ে, আমরা এটা সুগার করতে বললাম, দেখলাম যে সুগারটা হাই। এইভাবে প্রথম হয়তো সুগার ধরা পড়লো, অথবা সুগার ছিল আগে, আমরা পাত্তা দিইনি, সুগারটা বেড়ে গেছে ভয়ঙ্করভাবে, টেস্টও করাইনি, দেখলাম যে সুগারটা অনিয়ন্ত্রিত হয়ে গেছে। আরেকটা কারণ হাইপোথাইরয়েড, থাইরয়েডের সমস্যা, এটা আমরা সবাই জানি। কাজকর্ম করতে পারছি না, ফেটিগ হয়ে যাচ্ছে, লেথার্জি লাগছে, খুব ইম্পর্টেন্ট জিনিস যে একটা থাইরয়েড নেই তো। তার সাথে ইম্পর্টেন্ট জিনিস শরীরে ক্যালসিয়ামের ঘাটতি বা ভিটামিন ডির ঘাটতি। এই নিয়ে আমার একটা আলাদা ভিডিও করার ইচ্ছা রয়েছে, এটা এতটাই গুরুত্বপূর্ণ বিষয়। ইউজুয়ালি এটা ফিমেল যারা ওভার 40 ইয়ার্স অথবা এজেড পেশেন্ট ওভার 60 ইয়ারদের থাকে। কী সিমটম নিয়ে আসে? পেশিতে টান, গা ম্যাজম্যাজ করা, হাত পা খিঁচ ধরা, পায়ের পেশিতে টান ধরা, ইরিটেশন হয়ে থাকা, কিছুতে কনসেন্ট্রেট করতে না পারা, এটা একটা সিমটম। অথবা শরীরে যদি কোনো ক্রনিক ইনফেকশন থাকে যেমন টিবি বা ইত্যাদি। একটা হচ্ছে রক্তাল্পতা, যেটা মেয়েদের থাকে, সবারই থাকে, মেয়েদের একটু কমন থাকে। তো শরীরে রক্ত যদি কম থাকে তাহলে কিন্তু হিমোগ্লোবিন কম থাকে, শরীরে অক্সিজেন কম পৌঁছাবে, ফলে একটা ক্রনিক রক্তাল্পতা আমাদের দুর্বলতা একটা বিশেষ লক্ষণ বেসিক্যালি। তাছাড়াও যদি শরীরে দুর্বলতা হয়, সমস্ত অর্গানিক কজ যদি আমরা বাদ দিই, তাহলে কিন্তু একটা সাইকোলজিক্যাল কজ, মানে হচ্ছে একটা ডিপ্রেশন, মন খারাপ, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এগুলো বডির সেরোটোনিন, ডোপামিনকে এফেক্ট করে। তাছাড়াও যদি আমাদের ডিহাইড্রেশন থাকে, ইলেকট্রোলাইট ডিসব্যালেন্স থাকে, শরীরে ক্যালসিয়াম, শরীরে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলোর অভাব থাকে, তাহলেও কিন্তু শরীর দুর্বলতা হয়। ফলে আমাদেরকে যদি শরীর দুর্বলতা হয় তাহলে সেটাকে হেলাফেলা না করে শুধুমাত্র একটা দুটো টনিক আমি খেয়ে নেবো, টনিক লিখে নিয়ে ঠিক হয়ে যাব, এটা শুধু না করে শরীরে যদি দুর্বলতা পারসিস্টেন্ট করে আমরা ডাক্তারবাবুর কাছে যাব। এবং এই সিমটমগুলো যদি থাকে আমাদের, যেমন হচ্ছে ওএসএ যদি কোনো থাকে, শরীরটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, রক্তাল্পতা থাকে, বা ডায়াবেটিসের সিমটম, বারবার হচ্ছে খিদে পাচ্ছে, বারবার করে বাথরুমে যাচ্ছে, এই সিমটমগুলো থাকে, অথবা কোনো সাইকোলজিক্যাল কারণ যদি আমরা বুঝতে পারি তাহলে ডাক্তারবাবুদের সাথে আমি শেয়ার করব। এবং অবশ্যই বলবো যে আমার 2 থেকে 2.5 সপ্তাহ আগে কোনো জ্বর হয়েছিল কিনা। এক্ষেত্রে আমরা কিন্তু অনেক পেশেন্টরাই বলতে ভুলে যাই, সেটা আমাদের মনে থাকে না। একটা একটু জ্বর জ্বর এসেছিলো, 4-5 দিন ছিল, চলে গেছে, সেটা আমরা ভুলে যাই। খালি আমরা বলি যে ডাক্তারবাবু 10 দিন 12 দিন ধরে একটা দুর্বল লাগছে, দুর্বল লাগছে, দুর্বল লাগছে, কিছু করুন, ঠিক আছে। তো এইগুলোই হলো মোটামুটি দুর্বলতার একটা আপেক্ষিক কারণ। অনেক কিছুই বলার থাকে, এটা শর্টে আমি বলার চেষ্টা করলাম দুর্বলতা নিয়ে। খুব কমন একটা টপিক এবং দুর্বলতা নিয়ে প্রচণ্ড রকমের একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ থাকে জনমানুষের মধ্যে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, শর্টে সংক্ষেপে বলার চেষ্টা করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। এরকম আরও ভিডিও নিয়ে আমি আসবো। টাটা।